থাকলে সে আপনাকে বিদেশে নিয়ে যাবে, বা আপনি দেশে আছেন, সে দেশে আছে, আপনি বিদেশে আছেন, সে আপনাকে দেশে ফিরিয়ে আনতে চাইবে বা আপনার কাছে যেতে চাইবে সে, বা যাওয়ার জন্য প্র্যাকটিক্যালি পদক্ষেপ নেবে। আর এই ভাবনা কুম্ভ রাশিদের মানুষটি সেপ্টেম্বর মাসে বাস্তবিকভাবে ইমপ্লিমেন্ট করবে, ভিসার জন্য আবেদন করবে, বা আপনি যেই জায়গাতে আছেন সেখানে বাড়ি ভাড়া নিবে, বা আপনাকে দিয়ে নেওয়াবে। এটা যদি আপনি যেই একই দেশে থাকেন দূরবর্তী স্থানে, সেখানে সে মুভ করবে, বা সে এক জায়গায় চাকরি করে, আপনি আরেক জায়গায় চাকরি করেন, আপনাদের ট্রান্সফার করে এক জায়গায়, বা আপনি যেখানে কাজ করেন সেখানে ট্রান্সফার করে সে যাবে, বা সে যেখানে কাজ করে সেখানে ট্রান্সফার করে আপনাকে আনবে, অথবা উভয় ট্রান্সফার করে একটা তৃতীয় জায়গায় যাবেন একত্রে যাওয়ার জন্য বাস্তবিকভাবে সে কাজ শুরু করে দিবে। তবে বিষয়টি যাই হোক না কেন, সেপ্টেম্বর মাসে কুম্ভ রাশিদের সাথে একত্রে থাকা মানুষটি যে কোনো বিষয়ে সমাধান করার প্রস্তুত থাকবে। যে কোনো বিষয়ে আপনাদের যদি সমস্যা থাকে সেটা সমাধান করার একটা প্রস্তুতি নিয়ে থাকবে, বা সে সর্বদা প্রস্তুত থাকবে, যার ফলে